তাহলে অমল আর বিমল, দেখো অমল কত করেছে ইনভেস্ট? অমল করেছে পাঁচশো আর বিমল করেছে দেখো কত টাকা, বিমলের টাকাটা কিন্তু এখানে বলে দেওয়া নেই, কিছু টাকা বলেছে, তাহলে আমি বিমলের টাকাটা ধরেই নিচ্ছি এক্স। আর ন মাসের জন্য করেছে কে? অমল, তাহলে টাইমটা হয়ে যাচ্ছে তোমার কত? নাইন। বিমল সেখানে কত করেছে? ছ মাসের জন্য ব্যবসাটা শুরু করেছে। আচ্ছা বেশ, এখান থেকে আমি আগে প্রফিটটা বের করে নিই। তাহলে প্রফিট কি করে পাবো? দেখো আমি যদি এখানে কাটাকাটি করি তিন দিয়ে তিন দুয়ে ছয়, এখানে তিন তিনে নয়, আবার এটা কাটাকাটি যাচ্ছে মানে এখানে দুশো পঞ্চাশ। তাহলে অমলের যে প্রফিট সেটা কত পেয়ে যাচ্ছি এখানে সাতশো পঞ্চাশ, আর বিমলের প্রফিট কত পেয়ে যাচ্ছি এক্স। এবার এইখানে তোমাকে কি বলা আছে দেখো, মোট লাভ কত? সিক্সটি নাইন। দুজনের যে মোট লাভটা হয়েছে সেটা সিক্সটি নাইন, কিন্তু বিমলের যেখানে লাভ বলে দেওয়া আছে কত? Forty six. তাহলে অমলের প্রফিট হচ্ছে যে কত? এই যে সাতশো পঞ্চাশ, আর বিমলের পেয়েছিলাম এক্স। অমলেরটা কত হয়ে যাবে? Sixty nine minus forty six by এখানে বিমলেরটা তাহলে বলেই দেওয়া আছে ফর্টি সিক্স। এবার এখান থেকে দেখো এটা পেয়ে যাচ্ছি, মাইনাস করলে এখানে টোয়েন্টি থ্রি, মানে এই দুটোকে কাটাকাটি করলে পেয়ে যাচ্ছি দুই, আর এর থেকে এইটা গুণ করে দিলেই আমি অ্যান্সার পেয়ে যাচ্ছি। তাহলে এক্স ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে? সেভেন ফিফটি ইন্টু টু, মানে তোমার এই অপশন বি এরটা রাইট অ্যান্সার।